দর্শক দেখতে পাচ্ছেন কবুতরে গোসল করছে, মানুষের মতন করেই কিন্তু তারা দেখেন কিভাবে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে। তো এখানে একটা জালার ভিতরে অল্প কিছু পানি আছে, আর সেই পানির মধ্যে কিন্তু আমার এই কবুতরগুলো গোসল করছে, খুবই মজা করছে এই গরমে। অসাধারণ একটা দৃশ্য। আর দেখুন কিভাবে মারামারি করছে এরা। সে কি মারামারি। দর্শক, আমার এই কবুতরগুলোর ভিতরতে আমি দুই জোড়া কবুতর বিক্রি করব। যারা নিতে ইচ্ছুক দেশি কবুতর তারা যোগাযোগ করার চেষ্টা করবেন। খুবই ভালো জাত। উম।